আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা মিল্ক চকলেট। এতে মাত্র আমি দুইটা উপাদান ব্যবহার করব, এর বাইরে কোনো কিছু না, বাড়তি কোনো চিনি টিনি দেওয়ার দরকার নাই। খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। দেখতে যেমন সুন্দর, খাইতে কিন্তু এর থেকে অনেক অনেক বেশি মজার। বাচ্চারা তো খাবেই, বড়রাও কিন্তু কেড়ে কেড়ে খাবেন। আসেন দেখি শুরু করা যাক।
আমি এখানে 3 কাপ গুঁড়া দুধ নিয়ে নিছি, বাংলাদেশের সবচেয়ে কম দামি কোম্পানি স্টারশিপ এটা নিছি আমি। এর সাথে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিয়ে একটা খুব শক্ত ডো তৈরি করে নিব, মানে চকলেটের মতো শক্ত। ওইটাই হচ্ছে, এই দুইটাই উপকরণেই এটা তৈরি হবে। কোনো ফ্লেভার দিব না, যাতে মিল্কের ফ্লেভারটাই থাকে, দুধের ফ্লেভারটাই থাকে। যারা চান ভ্যানিলা ট্যানিলা দিয়ে নিতে পারেন, কিন্তু আমি কোনো কিছু দিব না। অল্প অল্প করে কনডেন্স মিল্ক দিব আর মিশাইতে থাকবো। একটু ডলে ডলে মিশাবো যাতে একদম স্মুথ হয়ে যায় জিনিসটা। তো আমি ভালো মতো মথে নিলাম। এটা কিন্তু এখন আবার একটু শক্ত শক্ত হয়ে যাচ্ছে, একদম দেখতে পাচ্ছি একদম স্মুথ হয় নাকি। যাই হোক, এখন এর থেকে আমি 3 ভাগ করে নেবো। আমি সাদা, সবুজ আর গোলাপি রঙের বানাবো। একটু কালারফুল হইতে বাচ্চারা পছন্দ করবে, দেখতেও সুন্দর লাগবে। তো আমি এর থেকে ছোট ছোট 3টা ভাগ করে নিব। এই ধরেন 3টা ভাগ নিলাম। এখন এক একটার সাথে আমি রং মিশাই নিব। এই দুইটা সরায় রাখি। এটার সাথে আমি একটু সামান্য একটু সবুজ রং মিশাই নিব, খুব হালকা সবুজ যাতে হয়। ফুড কালার মিশাচ্ছি আমি। আমি ভালো মতো মথে নিলাম। এটা কিন্তু একদম খুব দ্রুত খুব শক্ত হইতে থাকে, অনেক শক্ত হয়ে গেছে এখন। এই যে দেখেন এরকম হইলো। এখন এর থেকে আমি পছন্দ মতো নিয়ে গোল গোল করে স্মুথ করে এইটাকে একটু চ্যাপটা চ্যাপটা করে এই মানে এইরকম এরকম শেপ দিয়ে নেবো, এইরকম চকলেটের মতো ছোটো ছোটো শেপ দিয়ে নেবো। ঠিক আমি গোলাপি রঙেরও আরেকটা করে নেবো আর সাদাটাকে ওইভাবে করে নেবো। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার মিল্ক চকলেট। মাত্র দুইটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করে ফেললাম, কোনো ভেজাল নাই এর মধ্যে, বাড়তি কোনো চিনি মিশাইতে হয় নাই। খাইতে যেটা কি মজা একবার বানা দেখেন তাইলেই বুঝবেন। দোকান থেকে বাচ্চাদের ভেজাল জিনিসপত্র কিংবা কেমিক্যাল মিশানো জিনিসপত্র কিনে দেওয়ার থেকে নিজেরাই বাড়িতে ঝটপট তৈরি করে ফেলতে পারেন। বাচ্চা বড় সবাই মিলাই কিন্তু তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। এইটা এতই মজা, নিজের হাতে ঘরে তৈরি হ্যাপি জোশের একটা আইটেম। আপনাদের দেখানোর জন্য কয়েকটা চকলেট আমি আবার সেলোফেনও র্যাপ করে দেখাইলাম কেমন লাগে দেখতে। একবার বানান তাইলেই বুঝতে পারবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।